মায়া কি তার অসুস্থ হওয়ার মাধ্যমে কোনো খুশির সংবাদ আনবে যা মায়া ও জামালকে এক করে দিবে, নাকি মায়া তার শাশুড়িকে জব্দ করার জন্য নতুন কোনো ফোন দিয়ে আঁকছে? চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। ধামাকা এবং ইন্টারেস্টিং সব টুইস্ট নিয়ে আসতে চলেছে বদসুরত নাটকের 10 এবং 11 নং পর্ব। তো এই 10 এবং 11 নং পর্বে কি ঘটবে এবং কবে আপনারা দেখতে পাবেন সে বিষয়ে সমস্ত আপডেট জানিয়ে দিব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে মাথা ঘুরে পড়ে গেল মায়া। এটা কি কোনো কাকতালীয়, নাকি বিধাতার কোনো ইশারা, নাকি মায়া কোনো নতুন চাল চালতে চাচ্ছে জামালের কাছে আসার জন্য? এখানেই প্রশ্ন জাগে 10 এবং 11 নং এপিসোড আসলে কি ঘটতে চলেছে। তো আর দেরি করব না, সে সমস্ত বিষয়টা আপনাদের কাছে খোলাসা করে জানিয়ে দিব। তো জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আপনারা ঠিক কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন আপডেট ভিডিও দেখার জন্য। শুরু করতে যাচ্ছি গল্পের ঠিক মূল পর্ব। মায়া যে মাথা ঘুরে পড়ে গেল, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ে গেল, আসলে কি মায়া সত্যি সত্যি অসুস্থ হয়েছে? যদি মায়া সত্যি সত্যি অসুস্থ হয়ে থাকে তাহলে জামাল এবং মায়ার মধ্যে চলে আসতে চলেছে তৃতীয় ব্যক্তি, যেটা অনেক খুশির আভাস নিয়ে আসবে। আর যদি মায়ার এটা মাস্টার প্ল্যান বা কোনো ষড়যন্ত্রের প্রতিশোধ নেওয়ার জন্য অসুস্থতার ভান করে থাকে, তাহলে মায়া তার শাশুড়িকে টাইট অর্থাৎ প্রতিশোধ নেওয়ার জন্য এই অসুস্থতার ভান করছে। কারণ মায়া হয়তো বুঝতে পেরেছে যে এই দজ্জাল শাশুড়ির সঙ্গে কোনোদিন ভালো ব্যবহারে কাজ হবে না, যে কারণে ছলনার আশ্রয় নিতে হবে। তো আসলে কি ঘটতে যাচ্ছে 10 এবং 11 নং এপিসোডে? যদি সত্যি সত্যি মায়া অসুস্থ হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের মধ্যে খুশির সংবাদ আসবে, কারণ অসুস্থ হওয়ার আগে মায়ার মুখ থেকে আমরা এটা শুনেছি যে তার মাথা ঘোরাচ্ছে এবং বমি বমি ভাব হচ্ছে। তো ভিউয়ার্স, মোটামুটি আমরা সবাই বুঝতে পারছি সম্পূর্ণ কাহিনীটি যদি সত্যি হয়ে থাকে তাহলে মায়া এবং জামালের মধ্যে আসতে চলেছে খুশির সংবাদ। আর যদি মায়া এটা কোনো মাস্টার প্ল্যান বা কোনো প্রতিশোধ নিতে পারে তাহলে গল্পের মোড় ঘুরবে ঠিক অন্যদিকে, যেখানে ছলনার আশ্রয় নিয়ে মায়া আসতে যাচ্ছে জামালের কাছাকাছি, যাতে সে তার শাশুড়ি এবং দেবর ননদের মুখোশটা জামালের সামনে খুলে দিতে পারে। কারণ তার সৎ মায়েরা যে ষড়যন্ত্র চালছে জামালের প্রতি, সে ষড়যন্ত্রটা এখন অবধি জামাল কিছুই জানে না। অপরদিকে চেয়ারম্যান, যে কিনা এতদিন মায়ার শাশুড়িকে ব্ল্যাকমেল করে হাতিয়ে নিয়েছে 5 লক্ষ টাকা, আজ ঠিক সেই চেয়ারম্যান 10 এবং 11 নং এপিসোডে দেখা যাবে তিনি জামালকে ব্ল্যাকমেল করে হাতিয়ে নিবে 10 লক্ষ টাকা। তো আদৌ কি জামাল এই ব্ল্যাকমেলের শিকার হয়ে 10 লক্ষ টাকা দিবে, নাকি তার মা এবং ভাই বোনদের ষড়যন্ত্রের আড়ালে থাকা কাল্পনিক মুখটা দেখতে পাবে, যেখান থেকে তার সমস্ত সত্য সে জানতে পারবে? আসলে কি ঘটতে চলেছে 10 এবং 11 নং এপিসোডে? এবার মায়ার প্রতি হৃদয় গলবে জামালের, কারণ মায়া অসুস্থতা হওয়ায় জামালের মন কেঁদে উঠবে। সে সেবা যত্ন করে সুস্থ করে তুলবে মায়াকে। এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই হৃদয় গলা থেকে কি আদৌ মায়া ওই বাড়িতে টিকে থাকতে পারবে, বা জামাল কি সমস্ত কিছু ভুলে গিয়ে মায়াকে আবার কাছে টেনে নতুন করে সংসার শুরু করবে? অপরদিকে মরিয়ম, যে কিনা সমস্ত বিষয়ে জানতে পেরেছে, সে জেনে গেছে যে জামাল দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু আদৌ কি মরিয়ম এটা জেনেছে যে সে তার যে প্রথম স্ত্রী ছিল সেটা আসলে মায়া। তো কি নতুন চমক আসতে চলেছে 10 এবং 11 নং এপিসোডে। তো অনেক ধামাকা এবং ইন্টারেস্টিং টুইস্ট আসতে চলেছে। মরিয়ম কি আদৌ বিয়ে করবে জামালকে? আর জামাল কি সত্যি সত্যি মায়াকে ভুলতে পারবে? তো বন্ধুরা, সম্পূর্ণ এপিসোডগুলো দেখতে পাবেন আমাদের আপডেট এই ভিডিওর মাধ্যমে। আর যারা যারা 1 থেকে 9 নং পর্ব পর্যন্ত দেখেননি বদসুরত নাটকটি, তারা অলরেডি ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর সমস্ত আপডেট বিষয়গুলো আপনারা দেখতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, কারণ আমাদের এই চ্যানেলে সমস্ত জনপ্রিয় নাটকের আপডেট ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আর এক একটি লাইক আমাদের ভালো কিছু করার অনুপ্রেরণা যোগায়। এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। ধামাকা এবং ইন্টারেস্টিং টুইস্ট আসতে চলেছে, কেউ অবশ্যই পর্বগুলো মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ জানাই সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।